অবৈধ ক্ষমতাকে, দখলদারিত্বকে তারাই মানে সামাল দিয়েছে এবং এই জন্য গণতন্ত্রকামী মানুষের মিছিলকে, গণতন্ত্রকামী মানুষের সমাবেশকে তারা রক্তাক্ত করেছে। সেখানে তারা বেপরোয়াভাবে শটগান থেকে গুলি করেছে, লাঠিচার্জ করেছে এবং দিনের পর দিন তারা গুম করেছে আমাদের ছেলেদেরকে। এখনো করে যাচ্ছে, এখনো তারা গুম করে যাচ্ছে শেখ হাসিনাকে রক্ষা করতে গিয়ে। এখন সে যদি একটা কি বলে যে ডুপ্লেক্স বাড়ি করে পঞ্চাশ বিঘা জমির উপরে, তো সেখানে তো শেখ হাসিনা দেখার ভান করেও না না দেখার ইয়ে করবে, চেষ্টা করবেন, এবং সেটাও তাও করেছে। দুই তিনটা আমরা জানছি, চার পাঁচটা জানছি, কয়েকটি ঘটনা হয়তো জানা যাচ্ছে, কিন্তু এরকম তো শত শত মতিউর রহমানের কেস তো এরকম শত শত মতিউর রহমানের কেস আছে, বেনজিরের কেস আছে। আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের কই, তাদের তো খুব একটা তাদের তো আসে না, হঠাৎ দুই একটা আসে। তো শেখ হাসিনা মাঝে মাঝে একটু ছাড়ে বলা হয়, ছেড়ে একটু দেখানোর চেষ্টা করে যে আমি তো দুর্নীতির বিরুদ্ধে, কিন্তু আপনি তো হোল আওয়ামী লীগ, আপনার সমস্ত মানে আপনার যে আমলাতন্ত্র, ব্যুরোক্রেসি, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আপনার মোসাহেবি করেছে, তাদেরকে আপনার লেসেস ফেয়ার অবাধে লুটপাটের দুর্নীতি করার সুযোগ করে দিয়েছেন। দুর্নীতি শুধু দুর্নীতির শব্দে নয়, ওটা মহাদুর্নীতি বলে মানুষ আজকে আজকাল আখ্যায়িত করছে। এখন কি বলে যে হাত পাততে যাচ্ছেন চীনে, বিভিন্ন জায়গায় তিনি ইয়ে করছেন, মানে ভিক্ষা চাইতে যাচ্ছেন বিভিন্ন দেশে। তিনি বলছেন মানে তিনি বলছেন মানে সরকারের একজন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব সারাক্ষণ শেখ হাসিনার গুণগান গান। ওবায়দুল কাদের সাহেব বলছেন যে চীনের সাথে আমাদের উন্নয়নের অংশীদার আর ভারতের সাথে আমাদের রাজনৈতিক বন্ধু। ভারতের রাজনৈতিক বন্ধু তো আপনাদের এটা হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। আমি মেলে না, ভারত অভ্যন্তরীণভাবে গণতান্ত্রিক দেশ, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। স্বাধীনতার পর থেকে ওদের গণতন্ত্রের চর্চার কখনো কোনো ঘাটতি হয়নি। তাহলে রাজনৈতিক বন্ধু হলো কি করে? সে এইটা হলো যে আওয়ামী সরকার, শেখ হাসিনার দখলদারি সরকার, সেই সরকার হচ্ছে মানে তাদের যে অপরাধের রাজনীতি, তাদের যে গণতন্ত্র হত্যার রাজনীতি, তারা যে অবাধ সুষ্ঠু নির্বাচনকে একবারে মহাশ্মশানে পাঠিয়ে দিয়েছে, সেই রাজনীতিকে সমর্থন করে হচ্ছে ভারত। এই কারণে তারা কোথাও যেতে হলে পরে আগে ভারতের অনুমতি নিতে হয়। ভারত যেন এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক, ভারত এখন আওয়ামী লীগের এনার্জি ড্রিঙ্ক হিসাবে কাজ করছে। কারণ তাদের সার্টিফিকেট থাকলেই তারা এখন সব কিছু করতে পারে, আর ওদের সার্টিফিকেট না থাকলে শেখ হাসিনা এক পাও যেতে পারেন না, এক ধাপ দিতে পারেন না।
বন্ধুরা আমার, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি চলতে পারে না। গোটা জাতিকে বন্দি করে দেশের মানুষের সম্পদ লুট করার সুযোগ দিয়ে আপনি প্রধানমন্ত্রী থাকবেন আর মানুষ চেয়ে চেয়ে দেখবে, এদেশের দীর্ঘ ইতিহাস তো তা বলে না। এদেশের দীর্ঘ ইতিহাস যেমন সংগ্রামের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, সেই ইতিহাসে বারবার আগ্রাসীদের বিরুদ্ধে লড়াইয়ের যে গৌরবোজ্জ্বল।